আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু তরিকার স্বার্থেই আমাদের সব কাজ, বাংলাদেশে তরিকার উন্নয়নে বিশেষ করে আমরা যে মতাদর্শ মানুষের কাছে প্রচার করছি, এটাকে সুসংহত করার জন্য অনেক কিছু প্রয়োজন। একটা তরিকা, একটা দরবার এই জন্য নয় যে আমরা শুধু বসবো, আলোচনা করব, বরং আমাদের করার অনেক কিছু আছে। সমাজে অনেক অসঙ্গতি আছে, অনেক অন্যায় আছে, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এটাও গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শনিবারে বলেছি আদাবুল মুরিদিন, আদবের ক্লাস। একজন মুরিদ যখন মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেন, মনে রাখতে হবে মুর্শিদ মুরিদের কাছে নায়েবে রাসূল, নায়েবে রাসূল। নায়েবে রাসূল শব্দটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো? আল্লাহ নবী একটি কথা বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লা ইয়ারিসুনা দিনারান আও দিরহামান ওয়ালাকিন ইয়ারিসুনাল ইলমা ফামান আখাযাহু ফাকাদ আখাযা হাযযিন ওয়াফির। আল্লাহ নবী বলছেন, নবী কখনো তার ওয়ারেস সম্পত্তি হিসেবে জায়গা, জমি, বাড়িঘর কোনো কিছু রেখে যাননি। দেখুন, আল্লাহ নবীর এই কথার ভিত্তিতে আল্লাহ নবীর যে সম্পত্তি ছিল এটার কিন্তু মিরাসি বন্টন হয়নি। আল্লাহ নবীর উপার্জিত সম্পদ এটার কোনো মিরাসি বন্টন হয়নি। কারণ আল্লাহ নবী বলে গেছেন, ইন্নাল আনবিয়া লা ইয়ারিসুনা দিনারান আও দিরহামান, দিনার দিরহাম এগুলো নবীর ওয়ারিসি সম্পত্তি নয়, বরং ওয়ারিস সম্পত্তি হিসেবে কি রেখে গেছেন? ওয়ালাকি ইয়ারিসুনাল ইলমা, তিনি ওয়ারিস সম্পত্তি হিসাবে এলেম রেখে গেছেন। কয় ধরনের এলেম? কয় ধরনের এলেম? তিন ধরনের এলেম। আল ইলম আল ইসলাম, আল ইলম আল ঈমান, আল ইলম আল ইহসান। এই তিন ধরনের এলেম রেখে গেছেন, যার প্রমাণ হাদিসে জিবরাইল।
হাদিসে জিব্রাইল, জিব্রাইল আমিন এসে আল্লাহ নবীর কাছে তিনটা প্রশ্ন করলেন। একটা হলো ইসলাম কি, ইসলাম দিয়ে শুরু কোশ্চেন। তিনটা প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল মাল ইসলাম, দ্বিতীয় প্রশ্ন ছিল মাল ঈমান, তৃতীয় প্রশ্ন ছিল মাল ইহসান। আচ্ছা, তো রেখে দাও। তৃতীয় প্রশ্ন ছিল মাল ইহসান, ইহসান কি? আল্লাহ নবী তিনটার উত্তর দিলেন। তো আমরা বলি একটা হলো শরীয়তের জ্ঞান, একটা হলো তরিকতের জ্ঞান, আর একটা হলো মারেফতের জ্ঞান। কি এই তিন ধরনের জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহ নবী বলছেন যে এই জ্ঞানকে আহরণ করলো, এই জ্ঞানকে যে ধারণ করলো, সে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে ধারণ করলো। এজন্য মনে রাখবেন, মেম্বার, গদি, এটা একটা জায়গা মাত্র, এটা একটা পোস্ট, ব্যক্তি এখানে বিষয় নয়, ব্যক্তি বিষয় নয়। আল্লাহর নবীর পর থেকে এই মেম্বার আছে, যিনি মেম্বারে বসেন মসজিদে, যিনি খুতবার আসনে বসেন, মনে রাখতে হবে তিনি নায়েবে রাসূল। এটা আপনার মাথায় থাকতে হবে, তিনি আল্লাহর নবীকে রিপ্রেজেন্ট করছেন। সুতরাং যখন আল্লাহর নবীকে তিনি রিপ্রেজেন্ট করছেন, আপনাকে এই ধ্যান জ্ঞান রাখতে হবে, আজকে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সামনে পেলে যে আদব, যে মহব্বত, যে আচরণ আপনার প্রচার করার কথা ছিল, আপনি আপনার মুর্শিদের সামনে একই আচরণ, একই আদব প্রকাশ করা আপনার জন্য আবশ্যক কর্তব্য। এটা মনে রাখতে হবে আপনাকে। এই জন্য মাওলানা রুমি বলতেছেন, করে পাকন রকিয়াস আজ খুদ মাগির গারচে মনাদ দারদা বেশতানে শির শির। মাওলানা রুমি বলতেছেন, অনেকগুলো উদাহরণ দিচ্ছেন। মাওলানা রুমি বলতেছেন, অলিয়া উলিয়ারা, নায়েবে রাসূলগণ, এদেরকে তোমরা তোমাদের নিজেদের মতো মনে করিও না। যদিও তুমিও দেখতে যেমন, সেও দেখতে তেমন। তুমিও মাথায় টুপি দাও, তোমার মুখেও দাঁড়িয়ে আছে, তোমার গায়েও তুমি লম্বা জামা পরো, কিন্তু কখনো তুমি নিজেদের সাথে তাকে কিয়াস করিও না, কিয়াস করিও না। এরপর মাওলানা রুমি উদাহরণ দিচ্ছেন, যে হরিণও মাঠ থেকে ঘাস খায়, আবার ছাগলও ঘাস খায়। ছাগল ঘাস খায় গোবর তৈরি করে, আর হরিণ যখন ঘাস খায় তখন তার মৃগনাভি তৈরি হয়, কস্তুরী তৈরি হয়। ছাগল কস্তুরী তৈরি করতে পারে না। মৌমাছি আর ভ্রমর একই ফুল থেকে মধু আহরণ করে। মৌমাছি ফুলের রস দিয়ে মধু বানায়, আর ভ্রমর একই ফুলের রস দিয়ে বিষ বানায়, বিষ বানায়। সুতরাং মৌলানা রুমি বলেছেন, তুমি ওলিয়া উলিয়াকে নিজের সাথে তুমি কিয়াস করো না। আপনি যখন আপনার মুর্শিদের হাতে বয়াত গ্রহণ করেছেন, এই শর্তের উপরে বয়াত গ্রহণ করেছেন যে আমি আমার নায়েবের রাসূলের হাতে আমি বয়াত গ্রহণ করলাম। আপনার বয়াত হয়ে গেছে। যেদিন থেকে আপনার বয়াত গৃহীত হয়েছে সেদিন থেকেই নবীর প্রতি যত আদব, আপনার মুর্শিদের জন্য সেই আদব প্রযোজ্য হবে, মুরিদের জন্য সেই আদব ওয়াজিব হয়ে গেল। এটা ওয়াজিব হয়ে গেল। নাহলে এটা প্রমাণিত হবে যে আপনি আপনার মুর্শিদের সামনে যে আচরণ প্রকাশ করেন, প্রমাণিত হবে আপনার নবীকে সামনে পাইলে আপনি একই আচরণ প্রকাশ করতেন, একই কাজ করতেন। আপনি নবী পান নাই, রাসূল পান নাই, কিন্তু নাইবে রাসূল আল্লাহ আপনাকে দিয়েছে। আল্লাহর আশিক ও সালিক বৃন্দ, হাজার বছর ধরে ওলিয়া উলিয়াদের নীতি ছিল, তারা সালেকদেরকে আগে আদব শিক্ষা দিতেন। আদব থেকে তরিকার শিক্ষার সূচনা হলো আদব। প্রতিটি তরিকার শিক্ষার সূচনা হচ্ছে আদব। এজন্য রুমি একই কথা বলছেন, আজ খোদা মি জুয়াম তৌফিক আদব বি আদব মাহরুম মাদাস লুৎফেরা। আমি আল্লাহর কাছে আদবের তৌফিক প্রার্থনা করি, বেআদব আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়।
আমরা কেন আল্লাহর রহমত পাই না? আমাদের কথা কেন আল্লাহ পর্যন্ত পৌঁছায় না? কারণ দিনে দিনে আমাদের এই আদবগুলো কি চলে যাচ্ছে। দিনের বিবর্তন। আপনি ক্লাসের সালেক, আচ্ছা একটা জিনিস দেখেন, আপনাদের এই যে মুরব্বী যারা আছেন তারা অধিকাংশ সপ্তাহে 3টা ক্লাস করে। দূর দূরান্ত থেকে আমাদের মহিউদ্দিন ভাই হাঁটতে পারে না, ওনার কোমরে ব্যথা, উনি সপ্তাহে 3টা ক্লাস করেন। আমাদের শওকত ভাই ওনার মেয়েদেরকে নিয়ে, ফ্যামিলি নিয়ে চলে আসেন। আমাদের আব্দুল সাত্তার ভাই দূর থেকে আসেন, কোত্থেকে আসেন? রায়ের বাজার থেকে আসেন। আমাদের মিরপুর নুরনবী ভাই এক নম্বরে যারা, তাদেরকে দেখেছি ওনারা হেঁটেই চলে আসতো। আমি অনেকদিন ফেরার পথে দেখেছি হাঁটতেছে রাস্তা দিয়ে। অনেক মানুষকে আমি হাঁটতে দেখেছি। আমাদের ইয়াইয়া ভাইকে দেখেছি, ওই মাজার রোডের মাথায় নামতো, নেমে হেঁটে হেঁটে আসতো। হ্যাঁ, অনেক মানুষকে দেখছি হেঁটে আসতে। হ্যাঁ, আব্দুল হাকিম ভাই, হ্যাঁ উনি হেঁটে আসতেন। অনেককেই দেখেছি নদীর ওই পার থেকে, অনেককে আমি দেখেছি হেঁটে হেঁটে চলে আসতে। তারপর আপনারা বলেন ইয়াংদের মধ্যে এমন কয়জন সালেক তৈরি হয়েছে কি যারা সপ্তাহে 3টা ক্লাস করে? কয়জন আমাকে লিস্ট দেন? কয়জন এখানে কয়জন আছেন হাত তুলেন? সপ্তাহে 3টা ক্লাস আছে কয়জন? তারপরেও এই যে নাইম হাত তুলছে, এই সপ্তাহে সে একটা ক্লাস মিস দিছে। আমার কিন্তু সব মেমোরিতে আছে, ঠিক আছে? এখন ক্লাস যে আপনি মিস দিবেন, ক্লাসে আসতে পারবেন না, আপনার কর্তব্য তো এটা জানানো মুর্শিদকে যে আমি আজকে এই কারণে ক্লাসে আসতে পারছি না। এটা ওজোর ক্ষয়ই, এটা একটা আদব, এটা একটা আদব যে হুজুর আমি আজকে ক্লাসে আসার কথা ছিল, আমি আসতে পারছি না। এই যে এটা ইনফর্ম করা, এটা একটা আদব মুরিদের। আজকে সেই আদব নাই, উঠে গেছে। আমার তো বিভিন্ন দরবার দেখার সুযোগ হচ্ছে, আমি কিন্তু ইতিমধ্যে বহু দরবার ঘুরেছি, দেখেছি।
হুজুর, এখন আপনি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল ইনশাআল্লাহ সব এখানে আসছে।
জি, তো
কুতুবে আফতাব।
এটা কোথায় কিরকম আদব, এই যে আদবগুলো, যেমন ধরেন ওনাদের কোমরে সমস্যা আছে, ওনারা বসেছে চেয়ারে, ঠিক আছে, এটা আছে, যারা চেয়ারে বসবেন ঘুরে চেয়ারে বসবেন, কিন্তু অধিকাংশ জায়গাতেই আদব হচ্ছে মুরিদের সামনে মুর্শিদের চেয়ারে না বসা। এটা আদব, এটা একদম। যদি হ্যাঁ এমন সিচুয়েশন হলো, মুর্শিদ আপনাকে অনুমতি দিল কি, সেই ক্ষেত্র ব্যতীত কোনো ওজোর না থাকলে, কোনো ওজোর না থাকলে মুরিদের আদব হলো মুর্শিদের সামনে চেয়ারে না বসা। এটা হাজার বছরের আদব। নবীর সময় মসজিদে যে মেম্বার, এ কারণেই দেওয়া হয়েছিল, আল্লাহ নবীকে মেম্বারে, আল্লাহ নবী মেম্বারে বসতেন, সবাই নিচে বসত। হ্যাঁ, একবার মা আয়েশা সবার কাছে হাদিস বর্ণনা করছেন, আরবের নেতৃস্থানীয় একজন ব্যক্তি আসলো, মা আয়েশা তাকে চেয়ার দিতে বললেন এবং তিনি চেয়ারে বসলেন, চেয়ারে বসলেন। তখন সবাই মা আয়েশাকে প্রশ্ন করলেন, আপনি কি সে নেতা বলে তাকে আপনি সম্মান করলেন? মা আয়েশাকে প্রশ্ন করলেন। মা আয়েশা উত্তর দিলেন, আনজিল মানাজিলাহু, সে যে মাকামের, সে যে অবস্থার উপর প্রতিষ্ঠিত আছে, তাকে সে অবস্থার উপর থাকতে দাও, তার যোগ্য স্থানটা তাকে দাও। হ্যাঁ, তিনি সমাজের নেতৃস্থানীয় মানুষ, তিনি যদি হুট করে নিচে বসেন এটা তার ইগোতে লাগতে পারে, সে তো মুরিদ না। আপনি তো মুরিদ, আপনি তো মুরিদ। মুরিদের দায়িত্ব হচ্ছে সামিআনা ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। শুনবো, মানব। আপনি আপনার মুর্শিদকে যত সম্মানে উঠাতে পারবেন, আল্লাহর কাছে আপনার নৈকট্য সেই মর্যাদায় উন্নীত হবে।
অনেক সময় দেখা যায়, ধরেন কেউ তদবিরের জন্য উপরে গেছেন, আমার ব্যস্ততা আছে, এখন উনি চাচ্ছেন যে না আমার ব্যস্ততা আছে, এটা পরে হোক, আমারটা আমি কাজটা আগে করে নিই। এটা তো আদবের খেলাফ, এটা আদবের খেলাফ। তো আল্লাহর আশেক ও সালেক, এরকম অনেক কিছু, অনেক সিচুয়েশন। দরবারের গেটটা ঠিক হয়ে গেলে তখন জুতার আদব ঠিক করতে হবে। এই সিঁড়ি দিয়ে আপনারা খালি উঠেন, দেখেন কি অবস্থা সিঁড়ি, ঠিক আছে। মেয়েদের মধ্যে অনেক অসঙ্গতি আছে এখানে, আদবের বহু খেলাফ আছে, আচার আচরণের বহু খেলাফ আছে। তো এই সব কিছুকে লাইনে আনতে হবে। দরবার এমন একটা জায়গা থাকবে যেখানে সবাই আদব নিয়ে তাদের অস্তিত্ব বজায় রাখবে, কারণ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, শূন্য গোয়াল ভালো। আল্লাহর আশেক ও সালেক। কিন্তু আজকে আসলে দেরি হয়ে গেছে, আর পেজ তো আজকে পেজ থেকে আর যেতে পারো নাই। হ্যাঁ ঠিক হয়ে গেছে,
এখন লাইফটা দেওয়া
লাইটটা দেওয়া যাচ্ছে। আচ্ছা দাও দেখি কারা আছে।
ইনশাআল্লাহ শেষ করি।
যাক আলহামদুলিল্লাহ।
সুযোগ আমি করছি।
নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, এইচ এম মিল্টন, মুসাম্মদ রুনা, স্নিগ্ধা রাহি। কি ব্যাপার আবার চলে গেল না কোথায়? বলে ওই পোস্ট ইয়া করে দাও, ওই পোস্টটা ডিলিট করে দাও,
ও তো ডিলিট হয়ে গেছে, আর একটু রেস্ট্রিক্ট চলে গেছে।
তাই না? ওই হাসান নাসরুল্লাহকে নিয়ে পোস্ট দিছে আর পোস্ট রেস্ট্রিক্টেড করে দিছে। ফেসবুক তো আমেরিকান ফেসবুক, এটা কোম্পানি তো আমেরিকান, ঠিক আছে। আমেরিকার বিরুদ্ধে আপনি প্রচারণা চালাবেন, ওরা অনেক হাত, অনেক কিছুই ওদের হাতে।
শুধু দেখতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, রিপা আক্তার, ওয়াসিফ আহমেদ জনি, সুমন মিয়া, ফারিজা ফাইরুজ, নাদিয়া সুলতানা শিলা, স্নিগ্ধা রাহি, সৈয়দ আহমদ, সৈয়দ আহমদ লিখেছেন, আপনি একটা বিরাট বৃহত্তর সমাবেশ করেন মাজার ভাঙার প্রতিবাদ স্বরূপ, হবে ইনশাল্লাহ, কার্যক্রম চলছে। আরিফা শেখ, হাবিবুর রহমান, রিয়াজুল ইসলাম, তিশা তৌফিকা, ফারিজা ফাইরুজ, কৈতর বিথি, ফারহান আহমেদ, মারিয়া খান, ওমর ফারুক মাইজভান্ডারি, মাসুদ কবির, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ কবির হোসেন, সাজ্জাদ রহমান, মাহফুজুল হক উজ্জ্বল, শোয়েব খান, অনিমা, মোহাম্মদ মারুফুর রহমান। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান সাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহান ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।